মেহেরপুর সদর উপজেলা পল্লী উন্নয়ন অফিসার রকিকুল ইসলামকে বারাদি ইউনিয়ন পরিষদের নতুন প্রশাসক নিয়োগ দিয়েছে। মেহেরপুর সদর উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা মো রকিবুল ইসলামকে সদর উপজেলার বারাদি ইউনিয়ন পরিষদের প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। মেহেরপুর জেলা প্রশাসক সিপাত মেহনাজ স্বাক্ষরিত এক পত্রে এ তথ্য জানা গেছে। মেহেরপুর সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং বারাদি ইউনিয়নের প্রশাসক গাজী মুইদুর রহমান অন্যত্র বদলি হওয়ায় জনস্বার্থে ইউনিয়ন পরিষদের জনসেবা সহ কার্যক্রম চলমান রাখার নিমিত্ত স্থানীয় সরকার বিভাগ ইউপি ১ শাখার ২৭ ও ১০ ২০২৪ তারিখের স্বাক্ষরিত ৪৬ ০০ ০০ ০০ ০০ ০ ০১৭ ৯৯ ০০ ৪৪ ২২ ৬৮৪ নম্বর সংশোধিত পত্রের ৩ নম্বর অনুচ্ছেদের আলোকে স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ আইন ২০০৯ এর ১০১ এবং ১০২ অনুযায়ী মেহেরপুর সদর উপজেলা পল্লী উন্নয়ন অফিসার মো রকিকুল ইসলামকে ইউনিয়ন পরিষদ পরিচালনার জন্য এই প্রশাসক নিযোগপূর্বক আর্থিক ও প্রশাসনিক ক্ষমতা অর্পণ করা হয়। মুজিবনগর খবরের নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.